So hey hi everyone, welcome back to my channel, to new blog. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছে আর আমিও খুব ভালো আছি। আজ আমাদের বাড়ি হচ্ছে বিশ্বকর্মা পুজো। ওটা তো প্রতিবারই হয় জানো, ব্লগ আপলোড করি, বাট এবার একটা টুইস্ট আছে। এবার বিশ্বকর্মা পুজোতে লক্ষ্মী পুজোও হবে আর আমার গোপলুকেও পুজো দেবো। তো চলো বেশি দেরি না করে স্টার্ট করি এখন থেকে ভিডিওটা। আর আমি এখন একটু আগেই ঘুম থেকে উঠেছি, তো এবার বিছানা কাঁথা গুছিয়ে নিই। আমি বেসিক্যালি উপোস থাকবো না, তবে স্নান টান করে আসবো, এসে আমার লক্ষ্মীটাকে রেডি করাবো, সুন্দর করে একটু সাজাবো, শাড়ি পরানোর চেষ্টা করছি, দেখা যাক কত দূর কি পারি না পারি। তো চলো বেশি বকবক না করবো না, ভিডিওটা শুরু করি, দেখতে থাকো কি করি। অ্যাকচুয়ালি আমি জাস্ট স্নান করে আসলাম, আমি গ্রুপে SMS দেখলাম কালকে আমাদের সমস্ত প্রজেক্ট জমা নেবে, আর আমার এখনও কোনো প্রজেক্টই হয়নি। অন্যবার অন্যবার তাড়াতাড়ি হয়ে যায়, বাট এইবার অ্যাকচুয়ালি সময় পাইনি করার। তো এখন আমি করতে বসছি হচ্ছে প্রজেক্ট, দেন আমি রেডি হবো। আজকে আমি কি শাড়ি পরবো তোমাদের সাথে সেটা শেয়ার করে দিই আগে থেকেই। অ্যান্ড আমার একটা অ্যাকচুয়ালি লুক ক্রিয়েট করা আছে, এর জন্যই আর কি পরা। যেরকম আমি তোমাদের সঙ্গে দেখিয়ে দিই, এটা শাড়ি বের করছি, এটা নর্মালি আমি পরবো, জাস্ট পরে কটা ভিডিও টিডিও বানাবো, বানিয়ে ছুটছড়া দেবো। আমাকে এদিকে আবার বিকালবেলা একটু বেরোতেও হবে, প্রিন্ট আউট করার ব্যাপার আছে। এই যে সব রেডি করে নিয়েছি, এখন বসে জাস্ট কমপ্লিট করতে পারলে বাঁচি আমি। তো চলো বেশি ভাবনা করে স্টার্ট করি। এই আমি আগে পুজোটা দিয়ে নেবো, সমস্ত ঠাকুরদের সাজিয়ে গুছিয়ে খেতে নিয়ে নেবো, তারপরে তো আলাদা পুজো হবে। চলো, আর এখন অবধি আমি আমার বিশ্বকর্মার মুখ খুলিনি, তো একটু খুলে নিই আগে মুখটা। আমরাও এখনও দেখিনি একবারও, তো চলো এবার একটু ওপেন করা যাক। ও মাই গড, কিউট! কিন্তু এটার হাতের এটা ভেঙে গেছে কোনোভাবে। যাই হোক, আগের ঠাকুরটা আমাদের অনেকটা বড় ছিল কিন্তু।
তারপর আর কি আমার লক্ষ্মীকে একটুখানি বরণ করে নিচ্ছিলাম, আমাদের নতুন লক্ষ্মী বলে কথা। কেমন হয়েছে এই লক্ষ্মীটা জানিও। অনেকদিন আগেই কিনেছি, সেটা তোমরা ব্লগে দেখেইছো, কিন্তু পাতলাম আজ। আসলে পাতাবো পাতবো করে পাতা হয় না, মা যখন চাইবে তখন নিজের প্রতিষ্ঠা নিজে ঠিকই করে নেবে, তার নমুনা আমি নিজে আজ।
এই যে আমি রেডি হয়ে গেছি। আর রেডি হওয়ার ভিডিওটা যদি কারোর লাগে তো দেখে নিও, ওই ঘরে হ্যালোজিন জ্বলছে সেই জন্য আলো আসছে। রেডি হওয়ার ভিডিওটা আমার অলরেডি চ্যানেলে আপলোড হয়ে গেছে, তো দেখে নিও। ওদিকে সব কিছু রেডি হয়ে গেছে, লুচি সুজি হ্যান ত্যান অনেক কিছু বানিয়েছে মা। তো আমি তো রেডি হচ্ছিলাম, আমি ভিডিও শ্যুট করছিলাম। যাই হোক না কেন, দেখো কেমন লাগছে জানিও। আজকে একটা ব্লাউজ পরেছিলাম, কিন্তু ওটা বড্ড ঢিলা, এর জন্য আর পরা হয়নি।
দেখতেই পেলে কথা বলতে বলতে ঠাকুরমশাই চলে এসেছে, আর পুজোর যোগাযান্ত্রিক তো সব রেডি। একধারে ছিল বলে সে আবার একটু বকাবকি করলো, তারপরে দুই ধারে মা দিয়ে দিল। এই দেখো একটা ব্লাউজ এসেছে অনলাইন থেকে, ব্লাউজটা খুব সুন্দর, তোমরা যদি লিঙ্ক চাও তো চেও, অনেক সুন্দর এসেছে ব্লাউজটা। তারপরে দেখো আমাদের লক্ষ্মী, ওই যে গোপলু সোনাকে দেখতে পাচ্ছ লক্ষ্মীর পাশে, তারপরে বিশ্বকর্মা, তিনজনকে একসাথে পুজো করা হচ্ছে বুঝলে। কারণ কি আমার মাধ্যমিকের সময় যেহেতু লক্ষ্মী পুজো পড়বে, পুজোটা করা হবে না, সেজন্যেই এখন করা, আদার্স কোনো কারণ নেই। এছাড়াও অনেক ঘটনা আছে, সেগুলো তোমাদের একটু পরে বলছি, আগে পুজোটা সুষ্ঠুভাবে সম্পন্ন হোক। আসলে কি জানো, ছোট থেকেই আমার এই লক্ষ্মীর খুব শখ। কারণ আমার কথা হচ্ছে আমি ঠাকুরকে সাজাবো, গোছাবো, পরিপাটি করে রাখবো, নিজের ইচ্ছা মতন সব কিছু করব। তবে মাটির লক্ষ্মী কিনলে সেসব তো কিছুই করা যায় না। সেজন্যই আমি অনেক দিন থেকে বায়না করেছিলাম একটা লক্ষ্মীর। আর আমার বাবা মা ছোটো থেকে আমার বায়না রাখেনি, এটা কখনো হয়নি। হ্যাঁ লেট হয়েছে, বেশি দিন না, তবে সব আবদার পূরণ করেছে। আমার না কোনো চাওয়া পাওয়া থাকে না, আমি যা চাই তা সত্যিই পেয়ে যাই।
চতুর্বদন সমহস্ত ব্রহ্মণ্যায় নমঃ।
কালকে অবধি পর্যন্ত আমি মার কাছে কি কান্না, আমি আমার লক্ষ্মী কালকেই পাততে হবে, কিন্তু মা বিকাল পর্যন্ত বলেছে যে না পাতবো না। তারপরে কি জানি আমার লক্ষ্মী মারই হয়তো ইচ্ছা হলো যে আমি বসি সিংহাসনে। সেক্ষেত্রে মা আমায় ফোন করলো, সাথে সাথে আমি পড়তে গেছিলাম, বললো যে চল লক্ষ্মীর জামা কিনে আনি। তখন তো আমি ভারী খুশি, লাফাতে লাফাতে বাড়ি চলে এসেছিলাম। তারপরে কি আর লক্ষ্মীর শাড়ি ঠাড়ি কিনে নিয়ে আসলাম, অলরেডি সেটা তোমরা মিনি ব্লগে দেখে নিয়েছো, তো দেখতেই পাচ্ছ এবার যজ্ঞটা হচ্ছে। তো এর জন্যই আমি সবসময় বিশ্বাস করি ভগবান নিজের জায়গা ঠিক নিজে করে নেয়। যখন যা ইচ্ছা হবে সেটা ঠিক করে, ভালো খারাপ দুটো মিলিয়ে। এই যজ্ঞের আগুনের সামনে বসে একটু বাদে আমার হালটা একটু তোমরা দেখো। এখন তো যজ্ঞ হচ্ছে সুন্দরভাবে, আমরাও বসে রয়েছি। একটু পরে যেই ধোঁয়াটা সারা ঘরে ছড়িয়ে গেছে, আমার ঘরটা তো ছোট আর জিনিসে ভরা, তো কী করব বলো, বড় ঘর এখন কোথায় করব, যেটা আছে সেটা নিয়েই থাকতে হবে। এই দেখো আমার অবস্থা, এবার চোখ মুখ জ্বলতে শুরু করেছে, তাও আমি উঠিনি, কারণ যজ্ঞের ওখানে একবার বসলে ওরম ওঠা যায় না হুট করে। এরপর আমার মা তো পিছনে বসে বসে হাসছে। এরপর আমার অবস্থাটা তোমরা খালি জাস্ট দেখো, চোখ দিয়ে জল বেরিয়ে জ্বলে পুড়ে যাচ্ছিল।
এত খারাপ অবস্থা আমাদের, কোনোবার পুজো করি, 2 বছর পুজো হয়নি যদিও, এত ধোঁয়া, এত চোখ ফোক জ্বলে না বাবা, চোখ মুখ জ্বলে আমার, মনে হচ্ছে আমার ঠান্ডা লেগে জ্বর চলে এসেছে, এত শরীর কাজল মাজল গলে দেখ কি হয়েছে আমার।
যাই হোক, তারপরে আমি জামা কাপড় চেঞ্জ করে, মা সারাদিন যেহেতু অনেক কাজ করেছে, আমি জামা কাপড়গুলোকে একটু ভাঁজ করে দিচ্ছিলাম যাতে একটু হেল্প হয়। আসলে আমারও খুব একটা কাজ করতে সত্যি কথা বলতে ভাল লাগে না, তবে করে দিই, এমন না যে করি না। কাজ করতে কার ভাল লাগে, কিন্তু করতে তো হবে।
জাস্ট যেহেতু স্কুলে সব প্রজেক্ট হচ্ছে জমা নেবে, সব এনে রেডি করলাম। এবার জাস্ট প্রজেক্ট করতে বসবো, মাথার ঘাম পায়ে ফেলে আমাকে কালকে যে কোনো রাতের মধ্যে কমপ্লিট করতে হবে। সব কাজ তো ডান, পুজোর সব গোছানো গোছানো কমপ্লিট হয়ে গেছে। আমি একটা রোল খেলাম এখন অর্ধেকটুকু। তো চলো বেশি বর্ণনা করে এবার প্রজেক্ট করতে বসি। যাই হোক, তারপরে গোপলুকে তার আগে একটু শুয়ে নেবো, তারপরে চলো।
ওম সচন্দন সতিলং অযোগী অষ্টমী বিল্লপত্র।
এটা একটা ছোট্ট মজার ভিডিও ছিল। যাই হোক, কেমন লাগলো জানিও ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you so much. Hare Krishna, Radhe Radhe, ভালো থেকো সবাই, টাটা।